আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি আমাদের নীরব চিন্তাগুলো কারা দেখে, কোথায় লেখা হয় এগুলো, আর কে সেই অদৃশ্য শক্তি যারা সবকিছু গোপনে রেকর্ড করছে? আজকের ভিডিওতে আমরা জানব ফেরেশতাদের অতিমানবিক রেকর্ড সিস্টেমের রহস্য। ইসলামে বলা হয়েছে, আল্লাহ প্রতিটি মানুষের সাথে দুজন লেখক ফেরেশতা নিয়োগ করেছেন। তারা হলো কিরামান কাতিবিন, সম্মানিত লেখক। তারা চব্বিশ ঘন্টা আমাদের সাথে থাকে, আমল লিখে রাখে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সাধারণ লেখা নাকি কোনো অদৃশ্য সিস্টেম? জন্মের সময় মানুষের মূল লোহে মাহফুজে লিপিবদ্ধ থাকে, কিন্তু তার প্রতিদিনের ভালো ও খারাপ কাজ, প্রতি আচরণ, প্রতিটি পাপ কাজ অন্য একটি বিশেষ সিস্টেমের রেকর্ড হয়। এই সিস্টেম পরিচালনা করেন লেখক ফেরেশতা। ডান দিকের ফেরেশতা ভালো কাজ, বাম দিকের ফেরেশতা খারাপ কাজ। তারা কলম কাগজে ব্যবহার করেন না, তারা নূর দিয়ে তৈরি। তাই তাদের রেকর্ডিং সিস্টেমের মানুষের কল্পনার বাইরে। এটি সময়, স্থান, আলো বা পদার্থবিজ্ঞানের নিয়ম মানে না। ফেরেশতারা এমন এক অদৃশ্য রেকর্ড সিস্টেম ব্যবহার করেন যার ডাটা কখনো নষ্ট হয় না, হারায় না, ভুল হয় না। মানুষ কখনো ভালো কাজ করলে ফেরেশতারা সঙ্গে সঙ্গে দশ গুণ, সাতশো গুণ পর্যন্ত লিখে দেন। কিন্তু খারাপ কাজ করলে ফেরেশতারা সাথে সাথে লেখেন না, কিছু সময় অপেক্ষা করেন। যদি মানুষ তওবা করে বা ভুল বুঝে ফিরে আসে। পাপ করলে ফেরেশতারা অপেক্ষা করেন যদি ব্যক্তি তওবা করেন, লজ্জা পার বা আল্লাহকে স্মরণ করে, তখন সেই পাপ লেখা হয় না। কিন্তু তওবা না করলে তার নথিযুক্ত হয়। এটা আল্লাহর দয়া বা ফেরেশতাদের মাধ্যমে মানুষের ওপর কার্যকর হয়। প্রতিদিন দুইবার ফেরেশতারা তাদের রিপোর্ট আল্লাহর কাছে উপস্থাপন করেন। ফজরের পরে রাতের ফেরেশতা, আসরের পরে দিনের ফেরেশতা। তারা বলে, হে আল্লাহ, আমরা তাদের এমন অবস্থায় দেখলাম যে তারা নামাজ পড়ছিল। এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রিপোর্ট। প্রতিটি মানুষের জন্য একটি ব্যক্তিগত আমলের কিতাব আছে। আমাদের চোখে অদৃশ্য, কিন্তু ফেরেশতাদের কাছে এটি খোলা। এতে আমাদের কথা, আচরণ, উদ্দেশ্য, চিন্তা সব লেখা থাকে। কোরআনে বলা হয়েছে, তোমার লিপিবদ্ধ আছে আর তা সামনে পাওয়া যাবে। কিয়ামতের দিন মানুষের আমল তার হাতে দেওয়া হবে। ভালো মানুষের হাতে ডান দিক, খারাপ মানুষের হাতে বাম দিক বা পিছন দিয়ে দিবে। মানুষ বিস্মিত হয়ে বলবে, এই কি আমার বই? এতে তো কোনো কিছুই বাদ যায়নি। ফেরেশতাদের রেকর্ডিং তখন স্ক্রিনের মতো সামনে ভেসে উঠবে। মানুষের মুখ বন্ধ হবে, হাত পা চোখ সব কথা বলবে। তারা বলবে, আমাদের কথা বলিয়েছেন আল্লাহ, আমরা সত্য কথা বলছি। তখন আর কোনো অজুহাত থাকবে না।
তাই আজ থেকে নিজের আমল সুন্দর করুন। ফেরেশতারা প্রতিটি কাজ লিখে নিচ্ছে, দিনের আলোয় হোক বা অন্ধকারের রাতে। আর মনে রাখুন, মানুষ ভুলে যায়, কিন্তু ফেরেশতারা কখনো ভুলে না।